নমস্কার, বিগ নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ, শুরু করছি আজকের বিশেষ অনুষ্ঠান। বিয়ের মরশুম আসার সাথে সাথে সোনা ও রূপোর চাহিদাও যেন দ্বিগুণ হারে বেড়ে যায়। তবে এই বিয়ের মরশুমে সোনা ও রূপোর চাহিদার সঙ্গে পা মিলিয়ে চলার জন্য বর্তমান বাজারে রূপোর এবং সোনার ঠিক বাজার মূল্য কত তা নিয়ে কিন্তু দুবিধায় থাকে অনেকেই। জেনে নেব আজকের বাজারে সোনা এবং রূপোর দাম ঠিক কতটা যাচ্ছে।
জাতীয় স্তরে আজ চব্বিশ ক্যারেট সোনার দাম দশ গ্রামে এক লক্ষ তিরিশ হাজার দুশো পঞ্চাশ টাকা হয়েছে, যা গতকালের দাম এক লক্ষ তিরিশ হাজার নব্বই টাকার থেকে একশো ষাট টাকা বেশি। একইভাবে বাইশ ক্যারেট সোনার গহনার দামেও এক লক্ষ উনিশ হাজার তিনশো ছিয়ানব্বই টাকা হয়েছে, যা গতকালের তুলনায় একশো ষাট টাকা বৃদ্ধি পেয়েছে। তবে স্থানীয় বাজার যেমন কলকাতায় চব্বিশ ক্যারেট সোনার দামের উল্লেখযোগ্য পতন দেখা দিয়েছে। কলকাতায় প্রতি দশ গ্রাম সোনার দাম আজ এক লক্ষ উনতিরিশ হাজার ছশো ষাট টাকা, যা গতকালের এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো আশি টাকার তুলনায় নশো কুড়ি টাকা কম। বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রেও এই পতন অব্যাহত, যেখানে দাম এক লক্ষ আঠেরো হাজার আটশো পঞ্চাশ টাকা হয়েছে, যা গতকালের দাম এক লক্ষ উনিশ হাজার সাতশো টাকার থেকে আটশো পঞ্চাশ টাকা কম। অর্থাৎ জাতীয় বাজারে সামান্য বৃদ্ধি দেখা গেলেও কলকাতায় সোনার দামের পতনই ঘটেছে। রূপোর বাজারেও ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। জাতীয় স্তরে নাইন নাইনটি নাইন ফাইন সিলভারের দাম আজ প্রতি কিলোগ্রামে এক লক্ষ আশি হাজার পঞ্চাশ টাকা হয়েছে, যা গতকালের এক লক্ষ সাতাত্তর হাজার ছশো ষাট টাকার থেকে দু হাজার তিনশো আশি টাকা বৃদ্ধি পেয়েছে। এটি রূপোর জন্য একটি বড় ঊর্ধ্বগতি। অন্যদিকে কলকাতার খুচরো বাজারে রূপোর দাম কিছুটা কমেছে, যেখানে প্রতি কিলোগ্রামের দাম আজ এক লক্ষ ছিয়াত্তর হাজার ছশো টাকা হয়েছে, যা গতকালের এক লক্ষ আটাত্তর হাজার নশো পঞ্চাশ টাকার তুলনায় দু হাজার তিনশো পঞ্চাশ টাকা কম। Bureau report, big news Bangla.
কোচবিহারের মাথাভাঙায় সীমান্ত ক্রসিংয়ের সময় বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীর মৃত্যু হয়। জানা যায়, বিএসএফ বাহিনীরা বাংলাদেশি সেই অনুপ্রবেশকারীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে এবং আত্মরক্ষার খাতিরেই তাদের গুলি চালাতে হয় এবং এই গুলি চালানোর ফলে নিহত হয়েছেন একজন অনুপ্রবেশকারী বাংলাদেশি।
ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে অবৈধ অনুপ্রবেশের চেষ্টাকালে কোচবিহারের মাথাভাঙা এলাকায় বর্ডার সিকিউরিটি ফোর্সের অভিযানে এক বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়েছে। বিএসএফ সূত্রে জানা গেছে, চৌঠা ডিসেম্বর গভীর রাতে একদল বাংলাদেশি নাগরিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিল। কর্তব্যরত বিএসএফ জওয়ানরা তাদের সীমান্ত ক্রসিংয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে অনুপ্রবেশকারীরা জওয়ানদের উপর পাল্টা হামলা চালায়। পরিস্থিতি সামাল দিতে এবং আত্মরক্ষার্থে বিএসএফ জওয়ানরা অনুপ্রবেশকারীদের লক্ষ্য করে গুলি চালায়। বিএসএফের গুলিতে ঘটনাস্থলেই এক বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনার পর অনুপ্রবেশকারী দলটি ছত্রভঙ্গ হয়ে যায়। সীমান্তে এই ধরনের অনুপ্রবেশ ও হামলার ঘটনায় বিএসএফের তরফে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় বর্তমানে সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। এই ঘটনায় বিস্তারিত তদন্ত শুরু করেছে বিএসএফ এবং স্থানীয় পুলিশ প্রশাসন। Bureau report, big news Bangla.
নিয়ে নেবো একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
উদ্যোগ ও উদ্যোগপতি অনুষ্ঠানটি মূলত যে কোনো সামাজিক উদ্যোগ ও সেই উদ্যোগপতির অতীত ও তার ইতিহাস, বর্তমান অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা, সেই সঙ্গে কি কি সমাধান পথ সেই বিষয় নিয়েও আলোচনা। উদ্যোগের সার্বিক জনপরিচিতিই আমাদের একমাত্র লক্ষ্য। অনুষ্ঠানটির সার্বিক সাফল্যের জন্য আমরা উপযুক্ত স্পন্সরশিপ ও বিজ্ঞাপনের আহ্বান কামনা করি। এই আকর্ষণীয় অনুষ্ঠানটি খুব শীঘ্রই আসতে চলেছে শুধুমাত্র বিগ নিউজের পর্দায়।
যত দিন যাচ্ছে মানুষের দিন দিন বেড়েই চলেছে বিভিন্ন রোগের সমস্যা। শহরের অভিজ্ঞ সু হোমিওপ্যাথি ডাক্তারবাবুর বিনামূল্যে পরামর্শ নিন এবং নিজে ও আপনার পরিবারকে সুস্থ সবল রাখুন। এই অনুষ্ঠান শুধু আপনার সুস্থ ও শান্তির জীবন কামনা করে। প্রতি সপ্তাহে রবিবার সম্প্রচারিত এই অনুষ্ঠান শুনতে ভুলবেন না।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন big news বাংলা। নদিয়া জেলার হোগলবেড়িয়া থানার সন্তোষপুর গ্রামে দুটি বাড়ি গ্যাসের আগুনে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তবে আজ সেই হোগলবেড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাদের সাথে দেখা করতে আসেন এবং শীতের সামগ্রী ও কিছু আর্থিক সাহায্য করেন তিনি।
রান্নার গ্যাসে আগুন লেগে দুটি বাড়ি পুড়ে যাওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ালেন নদিয়া জেলার হোগলবেড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবজ্যোতি পাঠক। ওসির এই মানবিক উদ্যোগে মুগ্ধ বাঁশবেড়িয়া সন্তোষপুর গ্রামের বাসিন্দারা। বুধবার হোগলবেড়িয়া থানার অধীন বাঁশবেড়িয়া সন্তোষপুর গ্রামের রান্নার সিলিন্ডার থেকে আগুন লেগে দুটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় পরিবার দুটির ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়। বৃহস্পতিবার এই ঘটনার একদিন পরই হোগলবেড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবজ্যোতি পাঠক স্বয়ং ওই দুটি ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে ছুটে যান। তিনি ওই দুটি পরিবারের হাতে খাদ্য সামগ্রী, শীতবস্ত্র এবং কিছু আর্থিক সাহায্য তুলে দেন। হোগলবেড়িয়া থানার বড়বাবুর এই অপ্রত্যাশিত সাহায্য পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি অত্যন্ত খুশি। গ্রামের লোকজন দেবজ্যোতি পাঠকের এই মানব কল্যাণমূলক কাজ দেখে তার ভূয়সী প্রশংসা করেছেন এবং তাকে কুর্নিশ জানিয়েছেন। স্থানীয়রা বলেছেন, এই ধরনের মানবিক উদ্যোগ পুলিশ এবং সাধারণ মানুষের মধ্যেকার যে দূরত্ব তা কমাতে সাহায্য করে। Bureau report, big news Bangla.
বাংলাদেশের খুলনা থেকে আসা এক তরুণী ভারতীয় এক বৃদ্ধার কন্যা সেজে তার সম্পত্তি হাতানোর চেষ্টা করছে, এমনটাই অভিযোগ উঠে এসেছে।
গুরুতর অভিযোগ উঠল এক বাংলাদেশি অবৈধ অভিবাসীর বিরুদ্ধে। বাংলাদেশের খুলনা থেকে অবৈধ পথে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করা এক তরুণী স্থানীয় এক বৃদ্ধা মহিলার কন্যা সেজে তার বিপুল সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত তরুণী নিজেকে বৃদ্ধার হারিয়ে যাওয়া বা দূর সম্পর্কের মেয়ে বলে চিহ্নিত করেছেন। এরপর তার সঙ্গে তিনি সম্পর্ক স্থাপন করেন। দীর্ঘদিন ধরে সে বৃদ্ধার বাড়িতে থাকতে শুরু করে এবং বিশ্বস্ততা অর্জন করে। অভিযোগ, এই পুরো প্রক্রিয়াটির উদ্দেশ্য ছিল জাল নথি তৈরি করে বৃদ্ধার সম্পত্তির অধিকার নিজের নামে করে নেওয়া। তদন্তে জানা গিয়েছে, অভিযুক্ত তরুণী অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে এবং তার আসল বাড়ি বাংলাদেশের খুলনা অঞ্চলে। তার কাছে ভারতে বসবাসের কোনো বৈধ নথি পাওয়া যায়নি। বৃদ্ধার আত্মীয় স্বজন বা স্থানীয়দের সন্দেহ হওয়ায় বিষয়টি পুলিশকে জানানো হয়। এরপর পুলিশি তদন্তে ওই তরুণীর প্রকৃত পরিচয় এবং ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের বিষয়টি স্পষ্ট হয়। Bureau report, Big News Bangla.
আজকের অনুষ্ঠান এখনকার মতো এই পর্যন্তই। আরও বিস্তারিত জানতে ফলো করুন আমাদের Facebook page big news twenty four seven Bangla এবং সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel big news twenty four seven Bangla. Big news, সবার আগে সবার সাথে।